সৌরজগতিক বাসের ডিজাইনের আদলে নির্মাণ করা হলো এক unit sleeper coach A C bus। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সৌরজগতিক ডিজাইন নিয়ে তৈরি করা এক ইউনিট স্লিপার কোচ বাসকে, যেটিকে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। দেশের পরিবহন জগতে অন্যতম রাইজিং স্টার ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হয়েছে এক unit sleeper coach A C bus। বাংলাদেশের স্লিপার কোচের জন্য আদর্শ চেসিস নামে খ্যাত Ashok Leyland twelve M F E D C version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ বাসটিকে, যেই চেসিসটির উপর অসাধারণ বডি ফেব্রিকেশনের কাজ করানো হয়েছে বাংলাদেশের নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজ থেকে। বর্তমানে বাংলাদেশের ভাইরাল ভাইরাস লাক্সানা S R two এর কোনো প্রকার বডির কাজ করা হয়নি এই বাসটিতে, বলতে গেলে একদম সিম্পল বডি ফেব্রিকেশনের কাজ করা হয়েছে। মূলত এই বাসটির পেইন্ট থেকে শুরু করে বাসটির বডি যে ইন্সপায়ারেশন, সেটি কিন্তু ব্রাজিলের যে লং রুটে বাসগুলো চলাচল করে ওই বাসগুলোর আদলে নির্মাণ করা হয়েছে এই বাসটিকে। বাসটির প্রিন্টিং এবং ভেতরে লাইটিং ডেকোরেশনের কাজ করেছে নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। বাসটির ফ্রন্টে মার্কোপোলো নিউরোপ্ল্যানের যে হেডলাইট সেটি ব্যবহার করা হয়েছে এবং ব্যাকে অ্যারো টেললাইট নামে খ্যাত টেললাইট ব্যবহার করা হয়েছে। খুব রিজনেবল প্রাইসে এবং নিজস্ব বডি শেপের আদলে বাস নির্মাণ করার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে, যেখানে আপনারা বর্তমানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজের ম্যানেজিং ডিরেক্টর জনাব বদিউজ্জামান সাহেবকে, যিনি কিনা নিজ তত্ত্বাবধান এবং পর্যবেক্ষণের মাধ্যমে বাসগুলোকে নির্মাণ করে থাকেন। এবং আপনারা বর্তমানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়াকে এবং নিউ প্ল্যান গ্যারেজের ম্যানেজার জনাব মামুন হোসেন ভাইয়াকে, যারা নিজ তত্ত্বাবধানে বাসের বডির কাজের পাশাপাশি প্রিন্টিংয়ের কাজ করে থাকেন। নতুন এই বাসটির নতুন ফিচার্স হিসেবে ব্যবহার করা হয়েছে রিমোট কন্ট্রোল ডোর ও বক্স ডোর ওপেন সিস্টেম। এর আগেও কিন্তু সেম বডি শেপ এবং সেম মডেলের চেসিস পাশাপাশি সেম মডেলের পেন্টিংয়ের এক ইউনিট স্লিপার কোচ বাস নির্মাণ করা হয়েছে, যা এখনও ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত রয়েছে। ইম্পেরিয়াল এক্সপ্রেসই একমাত্র ব্যানার যার বহরে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ স্লিপার কোচ বাস রয়েছে বর্তমানে। ভারতীয় Ashok Leyland twelve M F E E D C version চেসিসের সামনের চাকায় প্যারাবোলিক সাসপেনশনের পাশাপাশি পেছনের চাকায় কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে এবং এই বাসগুলোর ইঞ্জিনগুলোতে কিন্তু একশো আশি হর্স পাওয়ারের সুবিধা ব্যবহার করা হয়। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ওঠার সময় গেট থেকে শুরু করে কিন্তু বাসটির ইন্টেরিয়র ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু লাইটিং ডেকোরেশনের কাজ করা হয়েছে বেশ সুন্দর মানের। নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া বাসটি ভেতর ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং এসির কনফিগারেশনও। এছাড়া বাসটির পেছনে দেখার জন্য একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। যেহেতু বাসটিতে ডাবল লেয়ারের গ্লাস ব্যবহার করা হয়েছে, সো ডাবল লেয়ারের গ্লাসের উপরের অংশে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে এবং বাসটির সামনের অংশের উপরে লাইটিং ডেকোরেশনটি বেশ সুন্দর করে করা হয়েছে।
বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনে উপর নিচে করে সর্বমোট তিরিশটি বেডের ব্যবহার করা হয়েছে স্লিপার কোচ এই বাসটিতে, যেখানে বাসটির প্রতিটি বেডকে কিন্তু প্লেন বেড হিসেবে বানানো হয়েছে, কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি। এছাড়া বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের পাশাপাশি সিলিং লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসটিতে ব্যবহার করা প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার। আপার লোয়ার সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। ডাবল বেডগুলোকে একটু বেশি বড় আকারে বানানো হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোকে একজনের জন্য বেশ পারফেক্ট হিসেবে বানানো হয়েছে। যাত্রাপথে প্রতিটি বেডের সাথে কিন্তু পিলো এবং ব্ল্যাঙ্কেটের ব্যবহার করা হবে। লং টাইম ইউজের ক্ষেত্রে এই লেদারের বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। আপার কম্পার্টমেন্টে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য এসএস পাইপের হাতলের ব্যবহার করা হয়েছে। যেহেতু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সেহেতু কোনো বেডের সাথে কিন্তু ব্যবহার করা হয়নি পা মিলিয়ে শোয়ার জন্য বাংকারের ব্যবহার, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে এবং পায়ের অংশ উপরে কিন্তু দুটি ছোট এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বেডের পেছনের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে L E D lamp on off switch, supervisor calling bell সুইচের পাশাপাশি চার্জিং প্লাগের ব্যবহার এবং মোবাইল হোল্ডারের ব্যবহার এবং হেলান দিয়ে বসার জন্য প্রতিটি বেডের পেছনের অংশে ব্যবহার করা হয়েছে সোফার পোর্শন। প্রতিটি বেডের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। বর্তমানে ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত নিয়মিত সার্ভিস প্রদান করবে, যেখানে তাদের বহরের প্রতিটি বাসে ভাড়া নির্ধারণ করা হয়েছে পূর্বেই ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত দুই হাজার টাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য এক হাজার টাকা। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড এবং ইন্টেরিয়র কাজগুলো কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে এবং নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া কিন্তু এই বাসটির বাইরের পেন্টিংয়ের কাজটি অনেক সুন্দর করে করতে পেরেছেন। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানিয়ে নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে এবং নিলয় গ্রাফিক্স জনাব নিলয় খান ভাইয়াকে আমাকে তাদের সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরের এই নতুন বাসটির জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।